এই ফ্রেন্ডস, আমরা এখন এই মুহূর্তে আছি জিয়াউদ্দিন। এখানে খুব সুন্দর, অনেক মানুষ আসছে এখন।
সাইডে আসো, পানিগুলো
এখন বাজে হচ্ছে দুপুর প্রায় 1:30টার মতো। আর এরই মাঝে কিন্তু অনেক মানুষ দেখতেছি, স্কুলের বাচ্চারাও আসছে, অনেক ফ্যামিলিরা আসছে, অনেকে ছবি তুলতেছে। খুব সুন্দর একটি জায়গা। আসলে আমরা এখানে অনেক আসছি, আমাদের আসাটা খুব কম হয়, কিন্তু যারা দূর দূরান্তে আছে তারা বিশেষ করে এখানে একটু কিউরিসিটি থাকে একটু। আর এই জায়গাটা এখন সবচেয়ে বেশি একটু আকর্ষণ হয়েছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু এখানেই কবর দেওয়া হয়েছে, যার কারণে জায়গাটা একটু ফেমাস হয়ে গেছে আর কি। ভাই একটু এই আর কি অবস্থা। এখন ব্লগ করছি আমার ছেলেকে নিয়ে। তো আমার ছেলেকে নিয়ে ফার্স্ট আসলাম আজকে। আর এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে আর কি। আপনাদেরকে একটু দেখায়, ঘরটা দেখছেন, এই ঘরের এখানে হচ্ছে কোরআন তেলাওয়াত হচ্ছে। আর এটা হচ্ছে জিয়ার কবর এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কবর এখানেই। এখানে ফুল গাছ।
হ্যাঁ, কেমন জানি একটা অন্যরকম
অনেকবার আসছি, এর আগে অনেকবার আসছি, কিন্তু এবার আসাটাই আমাদের খুব ভিন্ন, কারণ আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখানেই শায়িত আছেন,
কি ওনারা হচ্ছে ক্ষমতায় ছিল না, তো এই জন্য।
মাননীয় জিয়াউর রহমানের পাশে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এখানে আসতে পেরে খুব ভালোই লাগছে। অনেক মানুষজন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছেন এবং তারা অনেকেই কিন্তু ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। আমিও দেখতেছি এসে। তো এই আর কি অবস্থা, খুব খারাপ লাগতেছে ওনার জন্য। আল্লাহ পাক সবাইকে গুনাহ মাফ করে দেখ। আমি আমার ছেলেকে নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি। আর এখানে একজন হুজুর বসে ছিলেন, উনি কোরআন তেলাওয়াত, সম্ভবত কোরআন তেলাওয়াত করতেছেন এখানে বসে বসে। আর ওই পাশেও আছে ওই আরেকজন। মোস্তাকিম দেখছো? দোয়া করছো, দোয়া করছো, দোয়া করো গিয়ে যাও। এখন আমার ছেলেকে পাঠাচ্ছি দোয়া করার জন্য। ও আসলে কিছু বোঝে না, মাত্র ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দোয়া পড়ছো? সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, যা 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 তুমি জানো তা তা পড়ো, পড়া দোয়া করো।
সূরা ফাতিহা বলো, জয় সূরা পড়ো, এডি পড়ো, মনে মনে পড়ো।
হ্যাঁ,
হাতটা তুলে দেওয়া করো। আর একটু এদিকে এসো, সুন্দর করে দাঁড়ায়।
হুম।
তবে আপনারা যারাই আসবেন এখানে একটু নিয়ম কানুন এগুলো শৃঙ্খলা মেনে চলবেন। তো আমরা এখানে দেখলাম কবর দেখে এখন আমরা চলে যাচ্ছি। এখান থেকে আমাদের বাসা খুব কাছে, তো অনেকদিন পরে আসা হয়েছে। এই যে ঘরটা দেখছেন, এই ঘরে হচ্ছে এখান থেকে কোরআন তেলাওয়াত করা হয়। তো আমরা দেখলাম জিয়ার এবং মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর। তো এখন দেখে চলে যাচ্ছি বাসার দিকে। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে আপনারা যারা আসবেন এমন কিছু কাজ করবেন না যেটা আসলে খুব খারাপ। তো এখানে যারাই আসতেছে সবাই দোয়া করতেছে, আপনারা দোয়া করবেন আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। আর এই ঘরটা কোরআন তেলাওয়াত এবং দোয়া মাহফিল হয় এখানে। তো এই আর কি অবস্থা, একটা চারিদিকে একটা নিস্তব্ধ নীরবতা কাজ করছে এখানে, এই আর কি। আসলে এই ভর দুপুরে কিন্তু অনেক মানুষ, ভালোই মানুষ আসতেছে। অনেকে গিয়ে দেখতেছে কবর, আবার অনেকেই দেখে দেখে চলে যাচ্ছে। বোঝা যাচ্ছে অনেকে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতেছে আর কি। আর আমার বাইক রেখে আসছি মেন রোডের দিকে, এখন চলে যাবো আর কি। এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা কিন্তু আমি যতটুকু শুনছি যে এটা কোটি টাকা দিয়ে নাকি করা হয়েছে। কত কোটি আমার আইডিয়া বলতে পারবো না, মানে অনেক ব্যয়বহুল খরচ করা হয়েছে এই ব্রিজটা করাতে। তখন সেই সময় বিএনপি ছিল ক্ষমতায়, আর এগুলো লাইটিং ছিল, অনেক লাইটিং। এই জায়গায় আসলে আসলে প্রাণটা জুড়াই যেত এগুলো দৃশ্যগুলো দেখলে। তো ওনারা অনেকদিন ধরে তো আপনারা জানেন যে আসলে কী অবস্থা দেশের প্রেক্ষাপট, বিএনপি ক্ষমতা না থাকায় এই জায়গাটা কি পরিবেশ হয়ে গেছে। এগুলো একদম লাইটিং বন্ধ। আর ব্রিজটা দেখছেন, এই ব্রিজের এগুলো রং টং অনেক উঠে গেছে, এই আর কি অবস্থা। এগুলা দামি, খুব দামি মার্বেল পাথর দেওয়া হয়েছে সম্ভবত, এই আর কি। আমাদের বাইকটা রাখছি এখানে। আর পানিটা খুব পরিষ্কার। এর আগেও যখন আসছি, মানে আওয়ামী লীগের সময় আসার সময় কিন্তু এই পানিটা কিন্তু খুব নোংরা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এই পানিটা একটু দেখভাল করে রাখা হচ্ছে, যার কারণে পানিটা খুব পরিষ্কার স্বচ্ছ দেখা যাচ্ছে আর কি। কি অবস্থা। এখানে খুব ক্যামেরা ছিল, সিসি ক্যামেরার আওতা ছিল পুরো এরিয়াটা। আর এই লাইটিংগুলো সন্ধ্যার দিকে খুব সুন্দর ঝলমলে করে জ্বলতো। তো এগুলো এখন সবগুলাই নষ্ট হয়ে গেছে। তো বিএনপি যদি আবার ক্ষমতায় আসে সেগুলো আবার চালু হবে ইনশাল্লাহ।
কিনে দাও।
আচ্ছা, আমরা
বাইরটা উড়ে উড়ে
এখন 20 টাকা ছোলা নিতেছে আর কি। এ হচ্ছে ব্রিজ, এই ব্রিজ থেকে বের হয়ে এখানে বেশ কয়েকটা দোকান আর কি, এত দোকানগুলো খুব কম। হ্যাঁ না, আপনি ফেস তুলতেছেন, ফেস তুলতেছেন না।
ভাইয়ের মুখ উড়ায় না।
এখানে হচ্ছে 20 টাকা না? না খাও, এখান থেকে শেয়ার করে খাও। হ্যাঁ, আমার বেশি আমি খাবো না আর কি।
আপু, আমার আম সত্য কিনে দিতে গেছি।
আচ্ছা একটু রাখেন, উনি কি বিক্রি করতেছে একটু দেখি।
আম সত্য কিনে দাও।
দাঁড়াও, এনে ফেলাই দিছিল তো।
আম সত্য।
এগুলা কি কোটকটি না?
এগুলো কি?
কত করে দাম ভাই?
এটা হলো 100 গ্রাম 40 টাকা।
হ্যাঁ হচ্ছে মুরব্বা না?
আপু, আমার আম সত্য।
আমরা ছোটবেলায় অনেক আম চত্তা খেয়েছি, তো এখানে আবার এগুলো দেখতে পাচ্ছি, এখনো কিন্তু এগুলো চলে।
আপু, আমারে দাও। আবার একটা কিনে দাও।
আমাদের শৈশবের জিনিসগুলো কিন্তু এখনো আছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর এখানে আসলে আপনারা ভালোই সময় এখানে ব্যয় করতে পারবেন, খুব জায়গা ভালো জায়গা আছে।
এই আমটা তো দাম বেশি।
আর এখন দেখতেছি যেটা, এখানে মোটরসাইকেল রাখার মতো ব্যবস্থা আছে এদিকে। আগে পুলিশ প্রশাসন থেকে রাখতে দিত না, এখন বাট মোটরসাইকেল এখানে রাখা যায়, এখানে রেখে আপনারা ঘুরে দেন চলে যেতে পারবেন। তো এই আর কি অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।